প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি ধারাবাহিক ম্যাথ সলভে আজকে আমরা ম্যাথ সলভ করব চট্টগ্রাম বোর্ড 2024। তো চট্টগ্রাম বোর্ড 2024 একটু তোমাদের বইতে যেই সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলো থেকে কিছুটা ডিফারেন্ট, হালকা, বাট বাকি যেই কোশ্চেনগুলো আছে ওগুলো সবগুলো তোমাদের বইয়ের সাথে রিলেভেন্ট। সো ওগুলো আমরা আর করতেছি না, জাস্ট শুধু চট্টগ্রাম বোর্ডটা আমরা মাত্র দেখিয়ে দিব, চট্টগ্রাম বোর্ড 2024। তো দেখো আমরা প্রশ্নটা একটু দেখি। মিস্টার জোহার ব্যবসায়ের সম্পদ ও দায়ের পরিমাণ নিচে দেওয়া হলো, অর্থাৎ মিস্টার জোহা হচ্ছে প্রতিষ্ঠানের মালিক, তার সম্পদ এবং দায়গুলো নিচে দেওয়া হচ্ছে। দেখো এখানে হিসাবের নাম দিছে আর হচ্ছে 1/1/2021 এবং 31/12/2021। এখানে 1/1/2021 মানে হচ্ছে প্রারম্ভিক, মানে শুরুতে, বছরের শুরুতে, আর 31/12/2021 মানে হচ্ছে বছরের শেষে, অর্থাৎ সমাপনী। ঠিক আছে, তাহলে এখানে দুইটা জিনিস দেওয়া আছে, প্রারম্ভিকও দেওয়া আছে, সমাপনী দেওয়া আছে। দেখো নগদ টাকা প্রারম্ভিক ছিল 1,05,000 টাকা, সমাপনী হয়েছে 1,45,000 টাকা। দেনাদার প্রারম্ভিক ছিল 8,000 টাকা আর সমাপনী হয়েছে 13,500 টাকা। আর পাওনাদার প্রারম্ভিক ছিল না, সমাপনীতে যায় দেখছি মাত্র 4,500 টাকা আছে। আসবাবপত্র প্রারম্ভিক ছিল হচ্ছে 1,60,000 টাকা আর সমাপনী দেখো 1,80,000 টাকা। ঠিক আছে, ব্যাংক জমা দেখো 30,000 টাকা আর সমাপনী হয়েছে 75,000 টাকা। নিচে আরও কিছু তথ্য দিছে, দেখো বছরের মাঝামাঝি সময়ে তিনি 20,000 টাকার আসবাবপত্র ক্রয় করেন যা ব্যক্তিগত তহবিল থেকে সরবরাহ করেন। আচ্ছা, ব্যক্তিগত কোনো জিনিস যদি ব্যবসায় দেয় সেক্ষেত্রে সেটা হয় বিনিয়োগ, তার মানে সে মূলধন হিসাবে 20,000 টাকার আসবাবপত্র ব্যবসায় বিনিয়োগ করছে, এটা হচ্ছে তার মূলধন। ক্লিয়ার? এখন দেখো তারপর বলছে এই যে একটু ব্যতিক্রমী জিনিস এটা, তিনি প্রতি মাসে 2,000 টাকা নগদ এবং সারা বছরে 3,500 টাকার পণ্য উত্তোলন করেন, অর্থাৎ পুরা বছরব্যাপী 3,500 টাকার পণ্য ব্যবসা থেকে সে নিছে, মানে ব্যবসায় যে প্রোডাক্টটা এই প্রোডাক্ট থেকে সে 3,500 টাকার প্রোডাক্ট নিজে পার্সোনালি নিয়ে ব্যবহার করছে, তার মানে এটা তার উত্তোলন, পণ্য উত্তোলন 3,500। আর প্রতি মাসে 2,000 টাকা নগদ, অর্থাৎ দেখো প্রত্যেক মাসে সে 2,000 টাকা করে নগদ টাকা উত্তোলন করে করে নিত, তার মানে কত বছর আমাদের ব্যবসাটা চলছে, কত মাস? 12 মাস। কিভাবে বুঝবা কত বছর থেকে কত বছর? ওই যে সমাপনী আর প্রারম্ভিক হিসাব করে দিবা, তাহলে হয়ে যাবে। মাঝে মাঝে 6 মাসও হতে পারে, 3 মাসও হতে পারে, 2 মাসও হতে পারে, 1 মাসও হতে পারে, ক্লিয়ার? 9 মাসও হতে পারে। তবে তুমি সমাপনী আর প্রারম্ভিক এই দুইটারে একটা থেকে আরেকটা লেস করলে বুঝে যাবে বা দেখলে বুঝে যাবে যে কত মাস ধরে ব্যবসাটা চলছে।
তাহলে তিনি 12 মাস 2000 টাকা করে উত্তোলন করেন, অর্থাৎ নগদ টাকা উত্তোলন করছে 24,000 টাকা। এ পর্যন্ত তো ক্লিয়ার, এটা নিয়ে কারো কোশ্চেন আছে? তারপরে দেখো এই তথ্যের ভিত্তিতে আমাদেরকে রিকোয়ারমেন্টস দিয়েছে ক, মিস্টার জোহার মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। একদম ইজি, আমরা তো উত্তোলন দেখে আসছি কত টাকা উত্তোলন হবে, এটা আমরা করে দেব। তারপর খ বলছে প্রারম্ভিক মূলধন ও সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলছে, অর্থাৎ প্রারম্ভিক মূলধনও বের করতে বলছে, সমাপনী মূলধনও বের করতে বলছে। তো প্রারম্ভিক মূলধন আমরা কীভাবে বের করি? প্রারম্ভিক মূলধনের সূত্র হচ্ছে প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায়গুলা বিয়োগ করে দিব, তাহলে মূলধন বের হয়ে যাবে। আর সমাপনী মূলধনের ক্ষেত্রে সেম, সমাপনী মূলধন সমাপনী সম্পদ থেকে সমাপনী দায়গুলা বিয়োগ করে দিব, তাহলে সমাপনী মূলধন বের হয়ে যাবে। তারপরে দেখো 2021 সালের মিস্টার জোহার ব্যবসায় লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তো লাভ ক্ষতির সূত্র তো তোমাদেরকে আমরা করাইছি। লাভ ক্ষতির সূত্র কি? ওই যে সমাপনী মূলধনের সাথে উত্তোলন থাকলে যোগ হবে, আর টোটালটা থেকে বিয়োগ হবে কি তোমার প্রারম্ভিক মূলধন, এটার সাথে যোগ হবে হচ্ছে অতিরিক্ত মূলধন যদি এনে থাকে সেটা যোগ হবে, যোগ হয়ে বিয়োগ হয়ে যাবে। তো ফলাফল যা হয়, যদি লাভ হয় প্লাস ফিগারে বের হলে লাভ, মাইনাস ফিগারে বের হলে ক্ষতি। এই তো চলো তাহলে আমরা ম্যাথটা সলভ করার ট্রাই করি। শুরুতে দেখো ক, তাহলে আমাদের মোট উত্তোলনের পরিমাণ নির্ণয়, বিবরণ টাকা টাকা। আমরা তারিখ কেন দিলাম না? কারণ এখানে স্পেসিফিক উত্তোলনের কোনো নির্দিষ্ট তারিখ নেই, এজন্য আমরা তারিখের কলামটা আনলাম না। তো প্রথমে দেখি আমরা নগদ টাকা উত্তোলন করছি একটা, নাকি নগদ উত্তোলন, লেখো নগদ উত্তোলন কত করে? 2000 করে 12 মাস উত্তোলন করছে, নাকি 12 দুগুণে 24,000 টাকা সে উত্তোলন করছে। আর পণ্য উত্তোলন করছে, দেখো পণ্য হচ্ছে সারা বছরব্যাপী সে মাত্র 3,500 টাকার পণ্য উত্তোলন করছে, এটা হচ্ছে সারা বছর। তাহলে এটা তার কাউন্ট করা লাগতেছে না, একসাথে বলে দিচ্ছে। যদি ওরকম ভেঙে ভেঙে বলতো তাহলে আমরা ভেঙে ভেঙে করতাম। তো দেখো 24 আর 3 হচ্ছে 27,500, নাকি 27,500। তারপর দেখো খ, দেখো একদম শর্টকাটে হয়ে গেছে। খ দেখো প্রারম্ভিক মূলধন ও সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানে হেডলাইন লিখি। তোমরা চাইলে আলাদা আলাদা করতে পারো, একবার প্রারম্ভিক মূলধন বের করতে পারো, আবার সমাপনী মূলধন বের করতে পারো, তবে সূত্র একই। আমরা শুরুতে যদি প্রারম্ভিক মূলধনটা বের করি, তাহলে প্রারম্ভিক মূলধন আমাদের সূত্র হচ্ছে প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বিয়োগ করবো, নাকি? তো প্রারম্ভিক সম্পদ কি ছিল আমাদের? প্রারম্ভিক সম্পদ ছিল আমাদের নগদ টাকায় ছিল, নগদ ছিল 1,05,000, এটা প্রারম্ভিক কিন্তু, দেখছো? তাহলে প্রারম্ভিকটা লিখবা, 1 তারিখ হচ্ছে প্রারম্ভিক। আর দেনাদার ছিল 8,000। তারপরে পাওনাদার তো ছিল না, আসবাবপত্র ছিল, আসবাবপত্র ছিল 1,60,000। এগুলো কিন্তু সব সম্পদ। ব্যাংক জমাও কিন্তু সম্পদ। ব্যাংক জমা কত? 30,000। আর কিন্তু আমার প্রারম্ভিক কিছু নাই, তাহলে আমি এগুলো যোগ করতে পারি। যোগ করো 1,05,000 প্লাস 8,000 প্লাস 1,60,000 প্লাস 30,000, তাহলে কত হয়? 3,03,000। এই হচ্ছে আমার মোট সম্পদ, মানে প্রারম্ভিক সম্পদ। এটা থেকে আমি বিয়োগ করব হচ্ছে বাদ, মানে বিয়োগ প্রারম্ভিক দায়। এখন আমার প্রারম্ভিক কোনো দায় নাই, তা দায় নাই মানে এটা হচ্ছে কি দিলাম আমি জিরো দিলাম, ঠিক আছে। তো এটা থেকে জিরো বিয়োগ করো, মানে হচ্ছে কোনো দায় নাই মানে হচ্ছে জিরো দিয়ে দিচ্ছি আমি, তাহলে বিয়োগ করলে এটাই থাকে 3,03,000 টাকা। তাহলে এই 3,03,000 টাকা হচ্ছে আমার প্রারম্ভিক মূলধন, কেমন? প্রারম্ভিক, সুতরাং প্রারম্ভিক মূলধন ডান। এখন প্রারম্ভিক মূলধন পেয়ে গেছি, এখন আমি সমাপনী মূলধন বের করতে পারি। তাহলে সমাপনী মূলধনের সূত্রটা কি? সমাপনী সম্পদ, এই তো সমাপনী সম্পদগুলো আমরা নিচে লিখব। সমাপনী সম্পদ কি? সেম আগের মতো দেখো, নগদ টাকা আছে, সমাপনী সম্পদ নগদ টাকা হচ্ছে 1,45,000, তাহলে লেখো 1,45,000। তারপর আছে দেনাদার আছে, দেনাদার সমাপনী আছে 13,500। তারপরে তোমার আসবাবপত্র আছে, আসবাবপত্র আছে তোমার 1,80,000 টাকা। এগুলো আমরা সম্পদগুলো আগে লিখতেছি, কেমন? সমাপনী। তারপর তোমার ব্যাংক জমা আছে, ব্যাংক জমা আছে হচ্ছে 75,000 টাকা। এই ছিল তোমার টোটাল সম্পদ। তাহলে এগুলো যদি কাউন্ট করো, 1,45,000 প্লাস 13,500 প্লাস 1,80,000 প্লাস 75,000, ক্লিয়ার? কত হয়? 4,13,500। এই টাকা হচ্ছে তোমার সমাপনী সম্পদ। আর এখান থেকে তোমাকে বিয়োগ করতে হবে কি? সমাপনী দায়, মানে বাদ সমাপনী দায়। সমাপনী দায়ের মধ্যে তোমার উপাদান মাত্র একটা আছে, সেটা হচ্ছে পাওনাদার। শুধু পাওনাদার আছে। পাওনাদার কত তোমার দেখো, পাওনাদার আছে 4,500। তাহলে এই একটাই আছে, কিন্তু আর কিছু নাই। তাহলে এই টাকাটা তুমি বিয়োগ করে দিবা। তাহলে সমাপনী সম্পদ থেকে সমাপনী দায় বিয়োগ করে দাও, 4,13,500 থেকে 4,500 বিয়োগ করো, তাহলে আর থাকে কত? 4,09,000 টাকা। এটা হচ্ছে তোমার সুতরাং সমাপনী মূলধন। ক্লিয়ার? তাহলে মূলধন কিভাবে বের হয়? মূলধন হচ্ছে সম্পদ থেকে দায় বিয়োগ করে দিলে হচ্ছে তোমার মূলধন বের হয়। আর এটা বোঝার জন্য তোমার মাথায় রাখতে হবে A equal L plus ওই, ঠিক আছে? এই তো এটা ম্যাথের মতো করে সলভ করবা, তাহলেই বুঝে ফেলবা কি করা যায়। যদি সম্পদ হয় দায়ের সাথে মূলধনটা যোগ করে দিবা, তাহলে সম্পদ বের হয়ে যাবে। যদি শুধু দায় বের করতে বলে তাহলে দায় বের করার জন্য সম্পদ থেকে মূলধন বিয়োগ করে দিবা, তাহলে দায় বের হয়ে যাবে। যদি মূলধন বের করতে বলে তাহলে সম্পদ থেকে দায় বিয়োগ করে দিবা, তাহলে মূলধন বের হয়ে যাবে। ক্লিয়ার? চলো এখন গ কোশ্চেনটা দেখি। গ তো একেবারে ইজি কোশ্চেন করছে। গ বলছে লাভ বা ক্ষতি নির্ণয় করতে বলছে। কেমন? লাভ বা ক্ষতি নির্ণয়। আর লাভ ক্ষতির সূত্র তোমাদেরকে তো শিখাইছি নাকি, মনে আছে? এটা মুখস্থ করে নেবে, এটা আসবে মাস্ট। লাভ ক্ষতির সূত্র এটা, মানে লাভ ক্ষতি থেকে 4 মার্কের একটা কোশ্চেন আসবে। লাভ বা ক্ষতি সমান বলো সমাপনী মূলধন যোগ উত্তোলন। যদি উত্তোলন থাকে তাহলে উত্তোলন সমাপনী মূলধনের সাথে যোগ হবে। আর এই টোটাল অ্যামাউন্ট থেকে বিয়োগ হবে তোমার হচ্ছে প্রারম্ভিক মূলধন যোগ যদি কিছু থাকে মানে অতিরিক্ত মূলধন যদি আনয়ন করে তাহলে অতিরিক্ত মূলধন। এই তো সূত্র, একদম ইজি সূত্র না? দেখো তাহলে সমাপনী মূলধন তো আমরা বের করে ফেলছি। যদি বের না করা থাকে তাহলে তোমাকে এভাবে বের করে নিতে হবে, রাব করে করে অঙ্কের মতো করে এপাশ দিয়ে রাব করে বের করে নেবা, সম্পদ থেকে দায় বিয়োগ করে মূলধন বের করে নেবা। ক্লিয়ার? সবগুলো সম্পদ। আর অতিরিক্ত মূলধন এরকম উত্তোলন যদি বের করা লাগে এভাবে রাব করে করে বের করে নেবা। এখন তো আমরা সবগুলো বের করে আনছি, এই জন্য আমাদের লাভ। তাহলে সমাপনী সম্পদ আমরা কিন্তু সরি মূলধন আমরা বের করছি তো কত? 4,09,000। তাহলে 4,09,000, এটার সাথে উত্তোলন, উত্তোলন আমরা কিন্তু বের করছি ক কোশ্চেনে, দেখো 27,500। তাহলে 27,500 যোগ করে দিবা, লেস প্রারম্ভিক মূলধন কত? প্রারম্ভিক মূলধন আমরা বের করছি 3,03,000 টাকা। দেখো 3,03,000। আর অতিরিক্ত মূলধন তো সে আনছে, অতিরিক্ত মূলধন এখানে নাই, বাট ওই যে প্রশ্নের মধ্যে দেখো 20,000 টাকা অতিরিক্ত মূলধন আনছে বছরের মাঝামাঝিতে, 20,000। ক্লিয়ার? এই তো এখন এই দুটো যোগ করো, 4,09,000 প্লাস 27,500 কত হয়? 4,36,500। আর এখান থেকে লেস করবা কত? এই দুইটাকে যোগ করো, 3,03,000 প্লাস 20,000, তাহলে 3,23,000। তাহলে এটা থেকে এই প্লাসটা থেকে 3,36,500 থেকে বিয়োগ করো 3,23,000, তাহলে কত? 1,13,500 টাকা। এই টাকা হচ্ছে তোমার কি, যেহেতু প্লাস ফিগার আছে তাহলে এটা হচ্ছে লাভ, তাহলে সুতরাং লাভ সমান 1,13,500 টাকা। শেষ তোমার অঙ্ক। এই ছিল আমাদের ক্লাস, এই অধ্যায় মোটামুটি শেষ আশা করি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে অথবা কোনো স্পেসিফিক কোনো ম্যাথ যদি তোমাদের সলভ করে দেওয়া লাগে অবশ্যই কমেন্ট করে সেটা জানিয়ে দিবে। আর ক্লাসগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করবে। তুমি বাংলাদেশের কোন জেলা এবং কোন স্কুল থেকে আমাদের ক্লাসগুলোতে ফলো করতেছো দেখছো সেটাও আমাদেরকে জানিয়ে দিবে। ক্লিয়ার? আর ক্লাসগুলো যদি তোমার উপকার আসে অবশ্যই তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করবা। কিপ কানেক্টেড। আল্লাহ হাফেজ।